আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে নবম জাতীয় পে স্কেল নিয়ে আপনাদের সঙ্গে সর্বশেষ বিষয়টা আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নবম জাতীয় পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য সময়সীমা নির্ধারণ করেছে জাতীয় বেতন কমিশন। আজকে এই ভিডিওতে কবে আপনাদের পে স্কেলটা বাস্তবায়ন হবে, কততম গ্রেড থাকবে, এই সব বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত তুলে ধরব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। সংশ্লিষ্ট এক সূত্র থেকে জানা গেছে, চলতি মাসের মাঝামাঝিতে কমিশনের চূড়ান্ত সুপারিশ সরকারের কাছে জমা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে গ্রেডের সংখ্যা এবং বেতন বৈষম্য কমানোর মতো কিছু স্পর্শকাতর বিষয় এখনও চূড়ান্ত সিদ্ধান্ত বাকি থাকায় কাজ চলছে পুরাদমে। পে কমিশনের একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, নবম পে স্কেলের গ্রেড সংখ্যা কত হবে, তা সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন কত নির্ধারণ করা হবে, এসব বিষয়ে এখনও সদস্যদের মধ্যে আলোচনা চলছে। এসব অমীমাংসিত বিষয় নিরসনে আরও অন্তত দুটি পূর্ণাঙ্গ কমিশন সভার প্রয়োজন হবে। কমিশনের সব সদস্য ঐক্যমত্যে পৌঁছানোর পরই চূড়ান্ত রিপোর্ট পেশ করা হবে। নাম প্রকাশ না করার শর্তে কমিশনের এক গুরুত্বপূর্ণ সদস্য গণমাধ্যমকে জানিয়েছেন, মধ্য জানুয়ারির মধ্যে সুপারিশ জমা দেওয়ার একটি স্বচ্ছ বা প্রচ্ছন্ন বাধ্যবাধকতা রয়েছে। সব ঠিক থাকলে এর আগেও রিপোর্ট জমা দেওয়া হতে পারে। তবে পরবর্তী পূর্ণাঙ্গ কমিশন সভার পর সুপারিশ জমা দেওয়ার নির্দিষ্ট তারিখটি আরও স্পষ্ট করে বলা সম্ভব হবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বর্তমান বিশটি গ্রেড নিয়ে কমিশন তিনটি ভিন্ন চিন্তা করেছে। একদল সদস্য চাচ্ছেন বিদ্যমান বিশটি গ্রেড বহাল রেখে কেবল বেতন ভাতা বৃদ্ধি করতে। তবে বড় একটি অংশ এই বিশ গ্রেডের ঘোর বিরোধী। তাদের মতে গ্রেড কমিয়ে ষোলোতে আনা যৌক্তিক। আবার আরেকটি পক্ষ মনে করেছে, বেতন বৈষম্য পুরোপুরি নির্মূল করতে হলে গ্রেড সংখ্যা নামিয়ে আনতে হবে চোদ্দতে। এই গ্রেড সংখ্যা কমিয়ে আনা বা বাড়ানোর বিতর্কেই মূলত এখন গুরুত্ব দিচ্ছে কমিশন। বর্তমানে দেশের বিভিন্ন সংস্থা, দপ্তর, সংগঠন থেকে প্রাপ্ত শত শত প্রস্তাব ও মতামত চুলচেরা বিশ্লেষণ করছে পে কমিশন। প্রতিবেদন লেখার প্রাথমিক কাজ চললেও একটি বাস্তবসম্মত ও টেকসই সুপারিশ তৈরির স্বার্থে প্রতিটি বাস্তব গভীরভাবে পর্যালোচনা করা হচ্ছে।
এই প্রক্রিয়াটি শেষ করতে আরও কয়েকদিন সময়ের প্রয়োজন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সংশ্লিষ্টরা মনে করছে, নতুন বছরের শুরুতেই পে কমিশনের এই সুপারিশ জমা হলে সরকারি চাকরিজীবীদের জন্য তা হবে এক বড় নতুন বছরের উপহার। এখন সবার নজর কমিশনের পরবর্তী সভার দিকে, যেখানে নির্ধারিত হবে গ্রেড ও বেতনের নতুন কাঠামো। এ থেকে আমরা বুঝতে পারি, বর্তমানে চলতি যে জানুয়ারি মাসটা চলছে, এই জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ের মধ্যে একটা সরকারের কাছে পে কমিশনের সুপারিশ যেতে পারে। তো আশা করা যায় আপনারা বিষয়টি বুঝতে পারছেন। তো এইরকম আরও সংবাদ এবং আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।